2025-27 শিক্ষাবর্ষে তোমরা যারা ত্রিপুরাতে সরকারিভাবে D.El.Ed করতে চাও, সেই D.El.Ed করার জন্য এসসিইআরটির তরফ থেকে নোটিফিকেশন চলে এসেছে। আগামী 20 তারিখ থেকে অর্থাৎ মঙ্গলবার থেকে তোমাদের D.El.Ed-এ ভর্তির জন্য অনলাইনে ফর্ম ফিল আপ তোমরা করতে পারবে। তো প্রথমে বলে দিই যে তোমরা কারা ফর্ম ফিল আপটা করতে পারবে। 12-এ যাদের 50% মার্ক আছে তোমরাই ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে। তবে এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যান্ডিডেটের জন্য 5% রিল্যাক্সেশন আছে, অর্থাৎ এসসি, এসটি, পিডাব্লিউডির জন্য 45% আর ইউআরের জন্য 50% ক্লাস 12-এ, ঠিক আছে। তোমরা যারা উচ্চ মাধ্যমিকে 50% নম্বর পেয়েছো তোমরাই ফর্ম ফিল আপটা করবে, ওকে। ন্যূনতম 50% লাগবে। তো তোমরা জানো ত্রিপুরাতে 4টি ডায়েট কলেজ আছে, একটি আছে আগরতলা, একটি কাকড়াবন, একটি কমলপুর, আরেকটি হচ্ছে কৈলাসহর। এই 4টি ডায়েট কলেজে আছে। আরেকটি আছে সিটি কুমারঘাট। তো সেই 5টি কলেজে তোমরা D.El.Ed করতে পারবে। টোটাল 530 জন D.El.Ed করতে পারবে তোমরা, ঠিক আছে। 530টা সিট আছে, তার মধ্যে ইউআর, এসসি, এসটি আলাদা আলাদা সিট দেওয়া আছে। তো এই 5টি কলেজের মধ্যে সবচাইতে বেশি সিট আছে আগরতলা, ঠিক আছে। ডায়েট আগরতলাতে 200টি সিট আছে, ইউআরের জন্য 104টি, এসটির জন্য 62টি এবং এসসির জন্য 34টি। আর ডায়েট কাকড়াবনে আছে 180টি, ইউআরের জন্য 94টি, এসটির জন্য 56টি এবং এসসির জন্য 30টি। আর বাকি যে কলেজগুলি আছে সেগুলিতে 50টি করে সিট আছে। এর মধ্যে প্রত্যেকটি কলেজেই ইউআরের জন্য 26টি করে সিট আছে। কমলপুর এবং কুমারঘাটে আছে 15টি করে এসটির জন্য, আর এসসির জন্য আছে 9টি করে। আর কৈলাসহরে এসটির জন্য আছে 16টি এবং এসসির জন্য আছে 8টি। তো তোমরা আগামী 20 তারিখ দুপুর 12টা থেকে অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে www.scertonline.tripura.gov.in এই ওয়েবসাইটে। আগামী 20 তারিখ থেকে জুন মাসের 2 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপের ডেট, তাই এর মধ্যেই তোমরা করে নেবে। তো অনলাইনে তোমাদের ফর্ম ফিল আপটা কমপ্লিট হলে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশনের একটা অ্যাকনোলেজমেন্ট পাবে, ঠিক আছে। তারপর সে অ্যাকনোলেজমেন্ট এবং তোমাদের অরিজিনাল ডকুমেন্টসগুলি নিয়ে ফিজিক্যালি ভেরিফিকেশান করতে হবে। তোমরা যে কোনো কলেজে ফিজিক্যালি ভেরিফিকেশান করতে পারো, ঠিক আছে। তোমরা কেউ যদি মনে করো ডায়েট আগরতলাতে ভর্তির জন্য ফর্ম ফিল আপ করে থাকো, তোমরা কিন্তু চাইলে কমলপুর বা কাকড়াবন বা কৈলাসহর যে কোনো কলেজে ফিজিক্যালি ভেরিফিকেশান করতে পারবে। তোমাদের যে কলেজে সুবিধা হয় তোমরা সেই কলেজেই কিন্তু ফিজিক্যালি ভেরিফিকেশানটা করে নিতে পারবে, ঠিক আছে। সেই ফিজিক্যালি ভেরিফিকেশানটা চলবে 20 তারিখ থেকে, অর্থাৎ ভর্তির ডেট থেকেই চলবে জুন মাসের 5 তারিখ পর্যন্ত।
তো ফিজিক্যালি ভেরিফিকেশানের সময় তোমরা কিন্তু অরিজিনাল সমস্ত ডকুমেন্টস নিয়ে যাবে, যেমন মাধ্যমিকের অ্যাডমিট, মাধ্যমিকের মার্কশিট, 12-এর মার্কশিট, তোমাদের পিআরটিসি, এবং অবশ্যই তোমরা যারা কাস্ট এসসি এসটির আছো তোমরা কিন্তু অবশ্যই কাস্ট সার্টিফিকেটটা নিয়ে যাবে, ঠিক আছে? আর তাছাড়া তোমাদেরকে বলবো সমস্ত ডকুমেন্টসই নিয়ে যাওয়ার জন্য আধার কার্ড বা এগুলি মেনশন করা নেই, তারপরেও যখন কোথাও যাবে তোমরা কোনো কিছু ভেরিফিকেশানের জন্য তখন সমস্ত অরিজিনাল ডকুমেন্টস নিয়ে গেলেই ভালো হবে, ঠিক আছে? তো সেগুলি তোমরা নিয়ে যাবে। তো এই সমস্ত প্রসেস কমপ্লিট হওয়ার পর তোমাদের মেরিট লিস্ট দেওয়া হবে। তো মেরিট লিস্ট দেওয়ার পর তোমরা সেই মেরিট লিস্ট অনুযায়ী ভর্তি হতে পারবে। তো D.El.Ed ভর্তি সংক্রান্ত যদি কারোর মনে কোনো প্রশ্ন থেকে থাকে, তোমাদের যদি কারোর কোনো কিছু জানার ইচ্ছে থাকে, তোমরা যদি কেউ কিছু জানতে চাও, তোমাদের মনের মধ্যে কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের সেই প্রশ্নগুলির উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব, ঠিক আছে? তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। তোমাদের কারোর কোনো প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবে। ওকে, thank you. আর তোমাদেরকে আরেকটি কথা বলবো, ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও কিন্তু জানতে সহযোগিতা করবে। ধন্যবাদ।